অনেক দিন আগের কথা, একটা বাগানের পাশেই ছিল ফুলের বাগান। সেখানেই বসবাস করত একটি শেয়াল ও একটি কাঠবিড়াল। তারা দুইজনে কেউ কাউকে দেখতে পারত না। একদিন কাঠবিড়ালি গাছে বসে আপেল খাচ্ছিল, গাছের নিচে দিয়েই যাচ্ছিল শেয়ালটি। কাঠবিড়ালটি শেয়ালকে দেখে একটি আপেল শেয়ালের মাথার উপর ছুঁড়ে মারল। শেয়াল তো রেগে মেগে আগুন। শেয়াল মনে মনে বলল, তোকে একবার বাড়ে পাই, তখনই মজা দেখাবো। শেয়াল এই ভেবেই চলে গেল। হঠাৎ একদিন শেয়ালটি জলে পড়ে, বাঁচার জন্য অনেক চিল্লা পাল্লা করতে লাগল। নদীর পাশ দিয়েই গান গেয়ে গেয়ে যাচ্ছিল কাঠবিড়ালি। সে চিৎকার শুনে থমকে গেল। নদীর দিকে তাকিয়ে দেখে শেয়াল ডুবে যাচ্ছে আর বলছে, আমাকে বাঁচাও বাঁচাও। কাঠবিড়ালির খুব মায়া হলো। সে দৌড়ে গিয়ে একটি লতা নিয়ে আসলো এবং তার দিকে একটি লতা ছুঁড়ে দিল আর বলল, শেয়াল, এটাকে কামড়ে ধরে উঠে আসো। শেয়াল কাঠবিড়ালিকে বলল, আমি তোমাকে খাওয়ার জন্য ধাওয়া করতাম, আর তুমি আমার জীবন বাঁচালে, আজ থেকে তুমি আমার বন্ধু। তারপর থেকে তাদের দুইজনের বন্ধুত্ব হয়ে গেল।